মহাসাড়ম্বরে মানবাজারে উদযাপিত গন্ধেশ্বরী পুজো। বাঙালির হিন্দুদের বারো মাসে তেরো পার্বণের মধ্যে অন্যতম দেবী গন্ধেশ্বরীর পুজো। এছাড়া বৌদ্ধ ধর্মাবলম্বীরাও এই পুজো পালন করে থাকেন। বাংলাদেশের পাহাড়পুর বৌদ্ধ বিহারে অন্যান্য হিন্দু দেবদেবীর সঙ্গে গন্ধেশ্বরীও একটি মূর্তি আছে, তবে সেটি ওই বৌদ্ধ বিহারের মতো খুব প্রাচীন নয়। গন্ধেশ্বরী দেবী আদ্যাশক্তি দুর্গারই অন্যরূপ। গন্ধবণিক সম্প্রদায়ের ব্যবসায়ীরা এদিন তাদের হিসেব খাতা এবং ওজন পরিমাপের যন্ত্র দেবীর সামনে সাজিয়ে রাখেন। গন্ধেশ্বরীর আশীর্বাদ নিয়েই সারা বছরের ব্যবসার সমৃদ্ধি কামনা করা হয় এই দিনে। বাংলার বিভিন্ন জায়গায় দেবী গন্ধেশ্বরী পুজো করা হয়। পাশাপাশি আজ রবিবার পুরুলিয়া জেলার মানবাজারে গন্ধেশ্বরী মন্দিরে জাঁকজমকভাবে পালিত হলো গন্ধেশ্বরী পুজো। সেই চিত্র তুলে ধরা হলো আমাদের ক্যামেরায়। এদিন পুজোয় মেতে উঠেছে মানবাজারবাসী।
এই গন্ধেশ্বরী পূজা আমি আমার জ্ঞান অবধি দেখছি। একশো বছর প্রায় অতিক্রান্ত হয়েছে। বাবা করতেন, কাকা করতেন, পাড়ার আমার কমল মামা, রাজু মামা সবাই মিলে করতেন। তারপরে স্টেজ তার থেকেও দেখেছি ওই ভক্ত দাস, আরও বাকল দত্ত, এরা সবাই মিলে করেছেন। এখন এখন আমাদের আমরা সবাই দায়িত্ব নিয়েছি, যতটা সম্ভব করার চেষ্টা করছি। মায়ের আশীর্বাদ, সকলে সুস্থ থাকবে, এইভাবে এই কাজ চলছে।
অনেক দিনের এটা পুরনো পূজা, এটা আমাদের পূর্বপুরুষরা স্থাপিত করে গেছে। প্রায় একশো কুড়ি বছর প্রায় এই পুজোর অতিক্রম করে গেছে। এটা সব প্রতি বছর হয় এবং গন্ধবণিকদের এটা একটা পুজো এবং আমরা গন্ধবণিক মহাসভার তরফ থেকে এটা পুজোটাকে পরিচালনা করি।
আমরা হ্যাঁ।
আমরা মানবাজারের প্রত্যেকটি গন্ধবণিক পরিবার এই পুজোর সঙ্গে যুক্ত।
মানবাজার থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।